কুষ্টিয়া জেলার আমাদের সহযোদ্ধা ভাই মোহাম্মদ তৌকির আহমেদ ভাই সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন। ভাইকে স্টেজে যাওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাস্ট বক্তব্য না, আপনাদের কিছু সাধারণ কথাই বলবো। আপনারা সবাই অবগত আছেন যে কেন্দ্র থেকে খুলনা বিভাগীয় প্রতিনিধি টিম আমাদের কুষ্টিয়াতে আসছে। পরবর্তীতে তারা বিভিন্ন জেলা সফর করবে। ভাইয়ারা আমাদের কাছে আসছে আমাদের যে নৃশংস হত্যাকাণ্ডের সঠিক তথ্য নিতে। আহত এবং নিহত রোগীদের সাথে তারা দেখা করেছে। তাদের যে কষ্ট, তাদের যে দুর্দশা এবং তারা আসলে বাংলাদেশ সরকারের কাছে কি চাচ্ছে, তাদের চাওয়া পাওয়া কি, তারা ভাইদের সামনে তুলে ধরেছে। ভাইরা সেটা নথি হিসেবে নিয়েছে। এখন আমার কুষ্টিয়া জেলার পক্ষ থেকে কিছু কথা, সেটা হচ্ছে প্রথম 3 থেকে 4 দিনের আন্দোলন আমরা ছাত্ররা করেছিলাম। পরবর্তীতে দ্বিতীয় দফায় যে আন্দোলনটা হয়েছে, সেই আন্দোলনটা সম্পূর্ণ ছাত্র এবং বিভিন্ন পেশার মানুষ এবং আমি কুষ্টিয়া শহরের প্রত্যেকটা ব্যক্তিবর্গের উপস্থিতিতে গণমানুষের অংশগ্রহণে গণ অভ্যুত্থান হয়েছে। এবং গণ অভ্যুত্থানের পরবর্তীতে আপনারা বলছেন, আপনাদের বলা কথায় আমি বলি, দ্বিতীয়বার দেশ স্বাধীন করছেন, আমি মেনে নিলাম দেশ স্বাধীন করেছেন, দেশটা যে স্বাধীন করলেন, স্বাধীনতা রক্ষা আপনাদের করতে হবে। আমি জাস্ট এখান থেকে একটা কথা বলতে চাই, 5 তারিখের পরবর্তী সময়ে যারা আপনার বিভিন্ন রকম নৈরাজ্য করতেছেন, ঘাট দখল করতেছেন, প্রশাসনের বিভিন্ন দপ্তর দখল করতেছেন, নদী দখল করতেছেন, এইসব দখলদারিত্ব বাংলার মানুষ চায় না। বিগত 17 বছরে দখলদারিত্ব রাজনীতি বাংলাদেশের মানুষ দেখেছে, যেখানে মানুষ বাক স্বাধীনতা হারিয়েছিল। আমরা বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা বাক স্বাধীনতা ফিরে পাওয়ার পরে আমরা কোনো দখলদারিত্বের মধ্যে চাই না। আমি এখান থেকে ঘোষণা করতে চাই, আপনারা যে একটা মহল পুরো কুষ্টিয়া শহর থেকে পুরো বাংলাদেশ দখলদারিত্ব এবং নৈরাজ্য করতেছেন, বিভিন্ন জায়গায় অপ্রাসঙ্গিক কাজ করতেছেন, আপনাদেরকে সময় দিচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে যা সময় দিচ্ছি, আপনারা ভালো হয়ে যান, ভালো কাজ করুন, খারাপ কাজে যাওয়ার দরকার নেই। কারণ বাংলার মানুষ অনেক খারাপ কাজ দেখেছে, অনেক অত্যাচার সহ্য করেছে। বাংলার মানুষ আর খারাপ কাজ চায় না, বাংলার মানুষ চায় না তাদের বাক স্বাধীনতা হারাবে। আমরা এমন একটা দেশ চাই যে দেশে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের মানুষ নিরাপদ, প্রত্যেকটা গোত্রের মানুষ নিরাপদ, দিন এবং রাত উভয় সময় আমার মা বোনেরা নিরাপদ। অতএব আমি বেশি কথা বলবো না, আমি শুধু চাই সুন্দর বাংলাদেশ, যে সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আপনারা এই আন্দোলন করেছেন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছেন, বৈষম্য থাকবে না এবং সুন্দর দেশ গড়ার জন্য আমাদের যা যা করা দরকার প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা অংশগ্রহণ করব, তবেই আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।